আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইস্তেগফার না করে যারা শুধু নামাজ পড়ে তারা আসলে কি মিস করে জেনে নিন। আপনি প্রতিদিনই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনি সেজদায় যান, দোয়া করেন, কিন্তু একটি প্রশ্ন করুন নিজেকে, নামাজের পরেও কেন আমার মন অশান্ত থাকে? কেন চোখে পানি আসে না? কেন নামাজে দাঁড়ালেও মন অন্যদিকে চলে যায়? এর একটাই কারণ, আপনি নামাজের আগে বা পরে ইস্তেগফার করেন না। মনে রাখা জরুরি, শুধু নামাজ পড়লেই হয় না, গুনাহ থেকে আত্মাকে পরিষ্কার না করলে নামাজ হৃদয়ে দাগ কাটে না। আজ আমরা জানব ইস্তেগফার ছাড়া নামাজের কি ঘাটতি থেকে যায় এবং কিভাবে ইস্তেগফার আপনাকে সত্যিকারের নামাজি বানাতে পারে। ইস্তেগফার অর্থ আল্লাহর কাছে গোনাহ মাফ চাওয়া। আস্তাগফিরুল্লাহ মানে হে আল্লাহ, আমি তোমার কাছে ক্ষমা চাই। ইস্তেগফার শুধু মুখের কথা নয়, এটি গুনাহের ভার থেকে মুক্তি পাওয়ার আত্মিক চেষ্টাও। এই ইস্তেগফারই আত্মাকে পবিত্র করে তোলে, যাতে নামাজে খুশু খুজু আসে। আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের প্রভুর নিকট ক্ষমা প্রার্থনা করো, অতঃপর তার দিকে ফিরে আসো, তিনি তোমাদের নির্দিষ্ট এক সময় পর্যন্ত উত্তম জীবন ভোগ করতে দেবেন। সূরা হুদ আয়াত 3। এই আয়াতে বোঝা যাচ্ছে ইস্তেগফার শুধু গুনাহ মাফের জন্য নয়, বরং উত্তম জীবন ও বরকতের জন্য। ইস্তেগফার শুধু পরকাল নয়, দুনিয়ার সমস্যাগুলো সমাধান এনে দেয়। এটা আত্মিক পরিশুদ্ধির সবচেয়ে গুরুত্বপূর্ণ চাবিকাঠি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা কোনো গুনাহ করে তখন তার অন্তরে একটি কালো দাগ পড়ে যায়। যদি সে তওবা করে ও ইস্তেগফার করে তবে সেই দাগ মুছে ফেলা হয়, আর যদি গুনাহ বাড়তে থাকে তখন দাগও বাড়তে থাকে। তিরমিজি হাদিস নম্বর 3334। এই হাদিস থেকে বোঝা যায়, ইস্তেগফার না করলে আমাদের হৃদয় একসময় পাথরের মতো কঠিন হয়ে যায়। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার কোনো গুনাহ ছিল না, তিনি নিজেই প্রতিদিন 70 থেকে 100 বার ইস্তেগফার করতেন। তিনি যদি এতবার ক্ষমা চাইতেন, তাহলে আমরা কেন অবহেলা করব? যদি নামাজের আগে বা পরে ইস্তেগফার না করা হয়, তাহলে আত্মার ভেতর পাপের কালো দাগ থেকেই যায়। এই দাগ নামাজের খুশু খুজু নষ্ট করে দেয়, ফলে নামাজে দাঁড়ালেও মন একাগ্র হয় না, হৃদয় নরম হয় না, চোখে পানি আসে না। এই নামাজ শরীরের শ্রম হতে পারে, কিন্তু আত্মার খোরাক হয় না। গুনাহ আমাদের আত্মাকে ভারী করে তোলে, ঠিক যেমন ধুলায় ঢেকে গেলে আয়না আর প্রতিবিম্ব দেখায় না। এই ভারী আত্মা নিয়ে যখন কেউ নামাজে দাঁড়ায়, তখন মন এক জায়গায় থাকতেই চায় না। সিজদায় থাকে কপাল, কিন্তু মন থাকে ফোনে। এটাই হয় ইস্তেগফারহীন জীবনে।
নামাজ শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার আস্তাগফিরুল্লাহ বলতেন। এই ইস্তেগফার ছিল তার বিনয় ও ভক্তির প্রকাশ, যেন কোনো ত্রুটি হয়ে না যায় নামাজে। আমরা যেখানে গুনাহে ডুবে থেকেও গাফেল, সেখানে তিনি ছিলেন নির্দোষ, তবুও ক্ষমা চাইতেন। কারণ ইস্তেগফার মানে শুধু ক্ষমা চাওয়া নয়, এটি একজন বান্দার নিজের অক্ষমতা ও অশুদ্ধতার স্বীকারোক্তি, প্রভুর সামনে মাথা নত করে দাঁড়ানো। একজন নিয়মিত নামাজি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন ঠিকই, কিন্তু তার ভেতরে ছিল এক ধরনের অস্থিরতা। মন খারাপ থাকত, দুশ্চিন্তা কাটত না, চোখে কখনো পানি আসত না নামাজে। একদিন এক আলেমের বয়ানে তিনি শুনলেন, ইস্তেগফার আত্মাকে পরিষ্কার করে, পাপের ধুলো না ঝাড়লে এবাদতে স্বাদ আসে না। সেদিন থেকেই তিনি প্রতিদিন নামাজের আগে ও পরে আন্তরিকভাবে আস্তাগফিরুল্লাহ বলা শুরু করলেন, শুধু মুখে নয়, হৃদয় থেকে। কয়েকদিনের মধ্যে বদল তিনি নিজেই টের পেলেন। নামাজে চোখ ভিজে যাচ্ছিল, মন শান্ত হচ্ছিল, আর গুনাহের প্রতি দূরত্ব তৈরি হচ্ছিল। তিনি বুঝতে পারলেন, নামাজ তখনই প্রাণ পায় যখন আত্মা ইস্তেগফারে ধুয়ে আসে। করণীয়: প্রথম পদক্ষেপ, নামাজের আগে অন্তত একবার বলুন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এটি আপনার আত্মাকে প্রস্তুত করবে আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য। নামাজ শেষেই তিনবার আস্তাগফিরুল্লাহ বলুন, যেমনটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন। এটা শুধু সুন্নাহ নয়, বরং আত্মশুদ্ধির এক মোকাম। দিনের যে কোনো সময় কমপক্ষে ১০০ বার আস্তাগফিরুল্লাহ পাঠ করুন। ধীরে ধীরে ভাব নিন। এই ছোট আমলই আপনার মন ও আত্মার অজান্তেই নিয়ে আসবে এক শান্তিময় বিপ্লব। ভাই ও বোন, শুধু নামাজ পড়া যথেষ্ট নয়, আত্মাকে গুনাহের ধুলা ময়লা থেকে পরিষ্কার করাও জরুরি। সেজন্য আজ থেকেই ইস্তেগফারকে নিজের জীবনের অংশ করে নিন। চ্যালেঞ্জ নিন, আগামী ৭ দিন প্রতিদিন ১০০ বার ইস্তেগফার করুন। দেখুন কিভাবে আপনার নামাজে খুশু বাড়ে, মন শান্ত হয়, চোখে পানি আসে। আল্লাহ অপেক্ষায় আছেন আপনার একটি আস্তাগফিরুল্লাহ এর জন্য। আর আপনি কি আর দেরি করবেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে নামাজের আগে ও পরে বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পাঠ করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।